বহুদিন পরে গেমে ঢুকে দেখি আমাদের ওয়ার্ডেনের স্কিন চলে আসছে, আর এটা দেখতে অনেকটাই সুন্দর ছিল। ওয়ার্ডেনের স্কিন নেওয়ার জন্য মুশফিক ভাই থেকে গোল্ড পাসটা নিয়ে নিই। আর আপনারা যারা গোল্ড পাস কালেক্ট করতে চান বা নিতে চান, এমবি মুশফিক ভাইয়ের পেজ থেকে নিতে পারেন, এবং তার রিয়েল পেজ হলো এটা। আর কিছুক্ষণ দেরি না করে আমি ফটাফট গোল্ড পাসটা কালেক্ট করে ফেলি এবং আমার টাউন হল টেন সম্পূর্ণ আপডেট করে ফেলি। যতগুলো বিল্ডিং আছে সবগুলো আপডেট দিয়ে দিই। আর গোল্ড পাস নেওয়ার ফলে আমার অনেকটাই সুবিধা হয়, যেমন ধরেন হিরো, ক্ল্যাশ অফ ক্ল্যানের যাবতীয় আপডেট পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি এখনও ওয়ার্ডেনকে পাই নাই, কারণ আমার হিরো হল এখনও আপডেট হতেছে। এবং গোল্ড পাস নেওয়ার ফলে আমার কাছে অনেক অনেক জিনিস চলে আসে, সব কিছু আপডেট দিয়ে ফেলি এবং সবগুলো ম্যাক্স করতে থাকি।